সামনে নির্বাচন, প্রচুর কাজ আছে, চোখ কান খোলা রাখতে হবে। শত্রু কিন্তু আমাকে পায়ে পায়ে টাক খাচ্ছে। মেয়র সাহেবরে যদি জিতাইতে না পারি এলাকায় থাকা কিন্তু মুশকিল হয়ে যাবে। আমাদের কিন্তু শত্রু চারিদিকে, জীবনের একটা হুমকি কিন্তু এই জায়গা, যে কোনো মুহূর্তেই আমরা মাইর খাইতে পারি। আরে ভাইস্তেরা কেমন আছো তো?
কমিশনার সাহেব, কি হয় ভালো থাকি, এলাকার গরিব দুঃখী মানুষের রক্ত শুষে খাচ্ছেন।
কি কইতাছো ভাইস্তে, তোমরা এই কয়জন মানুষ নিয়ে আমার সাথে হিসাব করতে আইছো? পারবা তো আমার সাথে টিকে থাকতে তোমরা ভাইস্তা ভাইপোরা?
হ্যাঁ রে কমিশনার সাহেব, হিসাব নিকাশ ছাড়া তো আজকে অনেক কিছু দেখাম আপনারে, তাও কি কন্ত ফিরিতে ফিরিতে, বুঝতে পারছেন?
কিরে কমিশনার সাহেব, আপনার পাখনা তো মেলা গজাইছে, আপনার নামে তো অনেক কিলিম মিলিম শুনি আমি।
আরে কালা তুই এই জায়গা? আরে কালা তুই জানোস ভাইপো ভাইস্তারা আইসে লাবু কমিশনারের বাইরে দেয়, সে থ্রেট দেয়। আরে তুই এই জায়গা কি করস? যা এই জায়গাতে যা বলছি।
গেলে কি করবি? নেক্সট কোশ্চেন, না গেলে কি করবি?
তুই ওর সাইড নিয়ে আমার সাথে ঝামেলা করছিস?
আরে বাঘ তো বাঘের সাইডই নেবে, তুই কি করবি?
আরে পাগলা, ইতিহাস ঘেটে দেখ, কোনো রাজাই কিন্তু আজীবন সিংহাসন টিকায় রাখতে পারে নাই।
এতে জঙ্গলেরই মঙ্গল, আর জঙ্গল ততক্ষণই ভয়ঙ্কর যতক্ষণ থাকে বাঘের বিচরণ।
<laughs> মনে রাখিস একটা কথা, এই জঙ্গলের রাজা কিন্তু বাঘ না, অন্য কেউ, মাথায় রাখিস।
তোর রাজাও কিন্তু পারবে না।
কমিশনার সাহেবের ছেলেকে যদি জানাই তাহলে ফলটা কিন্তু ভালো হবে না।
এ বেড়া, তোর কমিশনারের পোলা কি ফলের ব্যবসা শুরু করছে?
এ তোরা দাঁড়াইস, আমরা ছোট সাহেবকে ডাকিয়ে নিচ্ছি, চলে।
মামা চল, কমিশনার সাহেব আজকে বিন্দাই দি, মেলা বার বাড়ছে।
মামা মেশিনটা একটু বাই করি, মামা মেশিনটা একটু বাই করি, দাঁড়া।
হ্যালো ছোট সাহেব, আপনার আব্বুকে তো পিছন মেরে দিছে। হ্যাঁ, গুলি মারিছে।